এখন এই ধরনের যদি পারফরমেন্স হয়, যেটা আমি আগের ম্যাচেই বলেছিলাম হায়দ্রাবাদ ম্যাচটা জেতার পরেও, যে এই ধরনের পারফরমেন্স থাকলে কিন্তু সামনের ম্যাচগুলোতে ভয় রয়েছে। কারণ জামশেদপুর যেভাবে খেলছে, ওরা যেভাবে আপাতত অ্যাপ্রোচটা করছে TOP 6 পজিশনে যাওয়ার জন্য, সেই ম্যাচ কিন্তু এত ইজি হবে না। এবং অন্ততপক্ষে আজকের এই ম্যাচটা দেখার পর বলতে কোথাও যে কেউ বাধ্য হবে যে এখন যা অবস্থা East Bengal এর, সেখানে TOP 6-এর আশাটা না করাই ভালো। যতটা ভালোভাবে East Bengal এই সিজনটা শেষ করতে পারবে ততটা East Bengal এর জন্য ভালো। বাট 6th পজিশনে যাওয়াটা ভীষণভাবে কিন্তু চ্যালেঞ্জিং হয়ে গেল, বা এখান থেকে কতটা পসিবল তারও কিন্তু প্রচুর প্রশ্ন আমাদের সামনে উঠে আসছে। কারণ তুমি একটা অ্যাওয়ে ম্যাচ খেলছো, তুমি লিড নিচ্ছ, বাট তারপরেও তুমি সেই লিডটা ডাবল করতে পারছো না, এত চান্স তোমার মিস হচ্ছে। হ্যাঁ, একটা ক্ষেত্রে একটা ব্যাড লাক হয়েছে, পোস্টে লেগেছে, বাট এত পরিমাণে তোমার মাঝ মাঠে ফ্লজ, এত পরিমাণে তোমার বল হোল্ডিংয়ের সমস্যা, ডিসিশন মেকিংয়ের প্রবলেম রয়েছে। এবং আমি প্রিভিউতেই বলেছিলাম দুপুরের ভিডিওটায় যে কোচের কাজ হচ্ছে ড্রেসিং রুমে গিয়ে বা তার আগে মোটামুটি প্লেয়ারদেরকে বলে দেওয়া কার কী রোল রয়েছে, কে কী করবে না করবে। বাট প্লেয়াররা তো প্রায় ম্যাক্সিমাম সবাই সিনিয়র, তাদের তো এক্সিকিউট করতে হবে। তারা যদি সেই এক্সিকিউশনে ফেল করে যায়, তখন যে রেজাল্টটা হওয়া দরকার বা যেটা হওয়াটা এক্সপেক্টেড থাকে, সেই রেজাল্টটা East Bengal এর জন্য হয়েছে। যেভাবে 80 মিনিট থেকে 90+6 মিনিটসে জামশেদপুর কামব্যাক করলো, শেষের এই 15-16টা মিনিট এরকমটা না যে ওরা শুধুমাত্র এইটুকু সময় খেলেছে, গোটা ম্যাচটা জুড়ে জামশেদপুরই ম্যাক্সিমাম টাইমে খেলেছে, বেশি শট নিয়েছে, শট অন টার্গেট বেশি থেকেছে, বল পজিশন বেশি ছিল, পাস অনেক বেশি খেলেছে, বিল্ড আপ অনেক বেশি করেছে, চান্স অনেক বেশি ক্রিয়েট করেছে, থ্রেটস অনেক বেশি ক্রিয়েট করেছে। কিন্তু সব কিছুর বিপরীতে গিয়ে East Bengal কিন্তু ফার্স্ট হাফে গোলটা পেয়ে গেছিলো। এবার যখন তুমি তোমার সব কিছুর এগেনস্টে গিয়ে গোল পাচ্ছ, সেখানে কোথাও সবচেয়ে বড় জবটা থাকতো যে আমাকে গোলটা ধরে রাখতে হবে এবং তার সাথে আমাকে ডাবল করতে হবে লিডটা। বাট ম্যাক্সিমাম সময় দেখা গেল যে প্লেয়াররা সেই যে বিল্ড আপটা রয়েছে, সেই যে থ্রেটটা রয়েছে, সেটা তো ক্রিয়েট করছে, সেটা তো কিছু কিছু সময় ক্রিয়েট হচ্ছে, বাট কোথাও কনভার্সন যে রেট, সেই রেটে কিন্তু ভীষণভাবে পুয়ার লেগেছে আজকে East Bengal এর আপফ্রন্টকে। দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে দুটো টিমের আজকে যে প্লেয়িং 11 ছিল, সেখানে শুরুতে জামশেদপুর একটা চমক দিয়েছিল, এরকমটা যে চারজন ইন্ডিয়ান ডিফেন্ডার দিয়ে খালিদ জামিল তিনি স্টার্ট করেছিলেন এবং এলসিনহোর রোলটা ছিল ভীষণভাবে ভাইটাল, কারণ ম্যাক্সিমাম সময়ে এলসিনহো কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড বা ব্লকার বা কিছু কিছু সময় সুইপারের রোলটা প্লে করছিল এবং Manzorro অনেক বেশি ওপরের দিকে উঠে খেলার একটা সাহস পাচ্ছিল। এই যে একটা ভ্যারিয়েশন এবং শুরু থেকে ডাবল স্ট্রাইকারে চলে যাওয়া, চিমাচুকু এবং সিভেরিওতে চলে যাওয়া, এই যে একটা প্রেশার শুরু থেকে রাখা, আমি প্রিভিউতে বলেছিলাম যে দুটো ডিফেন্সের উপরে কিন্তু ভীষণভাবে প্রেশার থাকবে, কারণ দুটো টিমই শুরু থেকে হয়তো চান্স ক্রিয়েট করবে, দুটো টিমই শুরু থেকে প্রেসার দেবে। East Bengal কিছুটা লো ব্লক স্টার্ট করে, অনেকটা ডিফেন্সিভ স্টার্ট করে, কিন্তু জামশেদপুর যে চান্সগুলো ক্রিয়েট করেছিল সেখান থেকে গোল হয়ে যেতে পারতো। শুরুতে ওদের চান্স ক্রিয়েট করা, থ্রেট নিয়ে আসা, তার মাঝে গোল না হওয়াতে বাধা কিন্তু ছিল একমাত্র প্রভসুখন সিং গিল, যে তিনটে বল অসাধারণ সেভ করে। ওই তিনটে বল কিন্তু ম্যাক্সিমাম সময়ে যে কোনো অপোনেন্ট মানে অফেন্সিভ টিম তারা এক্সপেক্ট করে যে আমরা গোলটা করতে পারবো। এবং East Bengal এর যে প্লেয়িং ইলেভেনটা ছিল, মনে করে দেখো যে যে দুটো পজিশনের কথা আমি বলেছিলাম যে এই দুটো পজিশন East Bengal এর জন্য যারা থাকলে হয়তো খুব একটা ডিফেন্সকে মজবুত লাগবে না, তারা থাকলো। এবং কিভাবে ডিফেন্সটা এক্সপোজ হয়েছে, দুদিক থেকে দুজন স্পিডি উইঙ্গার সানান এবং ইমরান যেভাবে দুজন সাইড ব্যাকের ওপর প্রেশারটা শুরু থেকে রেখেছিল, ভয়ঙ্কর প্রেশার ছিল, সেই জায়গাগুলো থেকে সবথেকে বেশি অ্যাটাক হয়েছে। মাঝখান থেকে কিন্তু খুব কম অ্যাটাক হয়েছে, ম্যাক্সিমাম অ্যাটাক কিন্তু হয়েছে ক্রস বল থেকে। এবং যেসব বল সিভেরিওর জন্য উড়ে এসেছে তার ম্যাক্সিমামটা কিন্তু নিশুর জায়গা থেকে ইমরান বা কখনো সখনো সানান বাড়িয়েছে। বাকি যেটা আমি প্রিভিউতে বলেছিলাম যে যেটা বেস্ট 11 হতে পারে সেটা কিন্তু বাকি আউটফিল্ডে ছিল। বাট এই যে দুটো সাইড ব্যাক, আমার মনে হয় যে যত তাড়াতাড়ি কার্লোস কুয়াদ্রাত তিনি এই জায়গাটা রেকটিফাই করবেন তত কম গোল, যেটা East Bengal এর খুব ভালো ছিল ডিসেম্বরের শেষ দিকটা, যে East Bengal back to back match clean sheet রাখছিল, সেটা আবারও ফিরে আসতে পারে। বাট যেভাবে সাইড ব্যাকরা এত পরিমাণে মানে মিস্টেক করবে, সেখানে তুমি এর থেকে আর বেশি কিছু খারাপ এক্সপেক্ট করতে পারো না। যদি গোটা ম্যাচের গতি প্রকৃতি নিয়ে কথা বলি, তাহলে শুরুটা কিন্তু হয়েছিল পুরো জামশেদপুরের ফেভারে। জামশেদপুর এত পরিমাণে চান্স ক্রিয়েট করেছে যে বলার বাইরে, ওরা গোল পায়নি, ওটা ওদের প্রথমেই ব্যাড লাক ছিল। এবং সেখানে কোথাও East Bengal ডিফেন্সে হিজাজি এবং নতুন খেলতে নামা আলেকজান্ডার প্যান্টিচ প্রথম ম্যাচের নিরিখে খুব খারাপ না, যা কিছু ওর কাছে ডিফেন্সিভ বল গেছে ও ম্যাক্সিমাম ক্লিয়ার করার চেষ্টা করেছে। নতুন একদম প্লেয়ার, টিমের সাথে পুরোপুরিভাবে নতুন নতুন একটা সেট আপ, একটা সিস্টেমে খেলছে, নতুন পার্টনারের সাথে খেলছে, বহুদিন হলো সেইভাবে যে কম্পিটিটিভ ফুটবলে বিরাট কিছু ফর্মে ছিল এরকম না, তো ওকে সময় দিতে হবে, কিন্তু সেই সময়টাও কি আর East Bengal এর জন্য রয়েছে? That's a big thing. কিন্তু যতটুকু ও খেলেছে ও ভালো খেলেছে, একটা আপফ্রন্টে গিয়ে চান্সও পেয়েছিল, ভালো একটা হেডারও মেরেছিল, সেটা প্রভাত লাকড়া ভালো ক্লিয়ারেন্স করে দেয়। এবং যে জিনিসটা শুরু থেকে জামশেদপুর চেষ্টা করেছিল যে যত তাড়াতাড়ি গোলটা তুলে নেওয়া যায়, ওরা কিন্তু চেষ্টা করেছে। বাট East Bengal যেভাবে পুরো এই যে খেলাটা চলছিল, সেই খেলার পুরো এগেনস্টে গিয়ে নন্দা যে গোলটা করেছে, সেই গোলটারও কিন্তু ক্রিয়েট যে হয়েছে সেটাও ক্লেটন সিলভার পা থেকে। যেভাবে ক্লেটন শটটা নিয়েছিল সেটা বক্সের মধ্যে ডিফ্লেক্ট হয় এবং ওখানে মুইরাঙের একটা ছোট্ট মিস্টেক বলবো না, আমি বলবো যে ওর জাস্ট একটা ব্যাড ডে, আমি জানি না যে যে কোনো ডিফেন্ডার এতটা বড় ভুল ডিফেন্সিভ জোনে করবে না। বাট ওর ক্ষেত্রে আমি বলবো যে ওর ডিফেন্সিভ এররই হয়েছে, কারণ একজন ডিফেন্ডার তুমি যখন ফাইনাল ম্যানকে আটকাচ্ছ, সেখানে তুমি যদি একটা কোনোভাবে তুমি ফাম্বল করে ফেলো, তাহলে সেটাকে আর ব্যাড লাক বলে চালিয়ে দেওয়া যায় না, কারণ তুমি একটা বড় টিমকে আইএসএলে রিপ্রেজেন্ট করছো, তোমাকে কোচ সেই ভরসাটা দিয়েই মাঠে নামিয়েছে। তো ওর একটা ছোট্ট ওই মিস্টেক এবং সেখান থেকে নন্দার মতো একজন সিনিয়র এক্সপিরিয়েন্স প্লেয়ার যেভাবে বলটা নিয়ে রেহেনেশের পায়ের তলা দিয়ে গলালো, কোথাও মনে হয়েছিল যে চলো ইস্টবেঙ্গলের জন্য এটা একটা কোথাও ভীষণভাবে অ্যাডভান্টেজ হবে, ইস্টবেঙ্গলকে এটা ভীষণভাবে বুস্ট দেবে। বাট যেটা আমরা সবসময় ভাবি একটা ম্যাচ দেখে, সবসময় তো সেটা মাঠে রিফ্লেক্ট হয় না, এবং সেটাই কিন্তু হয়েছে যে শুরুটা ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে ভালো করে, শুরুর দিকে বেশ কিছু চান্স ক্রিয়েট করে, বাট তারপর থেকে জামশেদপুর আবারও খেলার ধরতে শুরু করে, আবারও সেই একইভাবে প্রেস করা, এবং ইস্টবেঙ্গল ম্যাক্সিমাম সময় এত পরিমাণে লো ব্লক খেলেছে, কিছু কিছু সময় হাই লাইন খেলতে গিয়ে তো এক্সপোজ হয়েছে ডিফেন্স লাইনটা, সেটা ঠিক আছে, তুমি তোমার টিমে গোল করার খাতিরে তোমাকে হাই লাইন খেলতে হবে, বাট যে জায়গাগুলো খুব মাইনার মিস্টেক্স এবং যেখান থেকে প্রায় চান্স একটা ওপেন হয়ে গেছিলো, ওখানেও ভেবে দেখো যে ডান দিকে লেফট ব্যাকে কিন্তু নিশুরি ফল্ট ছিল। খুব ভাগ্য ভালো যে হয়তো হাভিয়ার সিভেরো যে হেডারগুলো মেরেছে, ও যেভাবে ফ্লিক করতে চেয়েছে সেটা হয়নি, কিন্তু একটা চেঞ্জ, বাট সেই চেঞ্জের আগে ইস্টবেঙ্গলের কিছু ব্যাড লাক এবং ব্যাট মিস কোথাও ইস্টবেঙ্গলকে কিন্তু ম্যাচটা থেকে অনেকটা ছিটকে দেয়। যেভাবে বিষ্ণুর বল পোস্টে লাগে, যেভাবে ইজি চান্স বক্সের মধ্যে থেকে উড়ে যায়, আমি জানি না সিরিয়াসলি কী হচ্ছিল সেই মুহূর্তে। একটু ওখানে মাথা ঠান্ডা রাখলে বা একটু কম্পোজড খেললে কিন্তু ইস্টবেঙ্গল ওই 75 থেকে 77 মিনিটের যে টাইম ব্যান্ড, ওই টাইম ব্যান্ডে কিন্তু ইস্টবেঙ্গল গোলটা তুলে নিতে পারতো। সেই ধরনের চান্স কিন্তু ইস্টবেঙ্গল মানে ক্রিয়েট করেছে, বাট গোলটা তুলতে পারেনি। এটা ব্যাড লাক বলবো না টিম গেম ফেলিওর বলবো, আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। কোথাও এই ধরনের জিনিস যদি বারবার রিপিট হয় তাহলে you cannot expect কি আমি একটা ভালো জায়গাতে গিয়ে শেষ করতে পারি। এবং তারপরে রেই তাসিকাওয়া যে নামার 1 মিনিটের মধ্যে ফার্স্ট টাচে গোলটা করলো, অসাধারণ একটা ফিনিশ। যে ট্রাইটা কোথাও হাভিয়ার সিভেরো করছিল বাট ক্লিক করতে পারছিল না, সেই একটা সিঙ্গেল ট্রাই কিন্তু রেই তাসিকাওয়া করলো এবং সেখান থেকে গোল করলো। আমি বলবো এখানেই প্রথম কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্সের সবচেয়ে বড় ভুলটা হয়। এর আগে অবধি ব্লকটা খুব ভালো হচ্ছিল, বাট কেন জানি না ওখানে হিজাজি মেহের কেন এগিয়ে এলো না, ওর থেকে অনেক লম্বা প্লেয়ার, অনেক আগে ওই বলটা মিট করে ক্লিয়ার করে দেওয়া দরকার ছিল, বাট হয়নি। কিন্তু তারপরেও ইস্টবেঙ্গল চান্স পেয়েছে, 1-1-এ গিয়ে মহেশ মিস করেছে। আজকে মহেশের দিন ছিল না, এত মানে খুব পুয়ার পারফরমেন্স, একটা অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ পারফরমেন্স মহেশের থেকে আমরা খুব কম দেখি। এবং ওই মিসটা যদি মহেশ না করতো, ওখানে যদি ইস্টবেঙ্গল 2-1 লিডটা নিতে পারতো, তাহলে কিন্তু এই 2-1-এর লসটা ইস্টবেঙ্গলের জন্য আসতো না। এবং তুমি জানো যে অপোনেন্টে ভাই মনজোরোর মতো একটা প্লেয়ার রয়েছে, যে পাঞ্জাব এফসির বিরুদ্ধে প্রায় একই জোন থেকে পরপর দুটো গোল করে 4-0 করে দিয়েছিল। যে জায়গা থেকে ও ভয়ঙ্কর এই মুহূর্তে। এবং আমি বারবার বলি যে এই সিজনে যতজন নতুন মিডফিল্ডারকে আমি দেখেছি, আমার কাছে তিনজন বেস্ট মিডফিল্ডারের মধ্যে কিন্তু Manzorro একজন, আদার দুজন অবশ্যই তোমরা জানো যে মাডি তালাল অ্যান্ড তার সাথে বেমামের, এদেরকে আমি এই সিজনে নতুন দেখছি এবং সবথেকে বেস্ট ফর্মে দেখছি। তো Manzorro যেটা করার দরকার ছিল, যে পানিশমেন্টটা East Bengal ডিফেন্সের ওপর দেওয়া দরকার ছিল সেটাই করেছে। ওকে ওই জায়গা থেকে ফ্রিকিক মারতে দেওয়া মানে বলটা জালেই গেছে। অ্যান্ড সেখান থেকে কোথাও East Bengal এর, আমি যেটা দিয়ে শুরু করলাম সেটা দিয়েই ভিডিওটা শেষ করবো, যে এই ধরনের যদি পারফরমেন্স হয় then you can not dream for the top 6 and that is not possible. এই ধরনের পারফরমেন্সের পরে আমি জানি না সিরিয়াসলি এখান থেকে কার্লোস কুয়াদ্রাতের হাতে খুব বেশি অপশনস তো নেই, কারণ ট্রান্সফার উইন্ডোতে বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার সই করানো যেত, হয়নি সেটা। বেঞ্চে সেইভাবে কোনো প্লেয়ার নেই যে এসে ম্যাজিক্যাল চেঞ্জ এনে দেবে, যেটা জামশেদপুরের ক্ষেত্রে হলো। খালিদ জামিল কোথাও সব দিক থেকে আজকে কুয়াদ্রাতকে টেক্কা দিয়ে গেছেন, তার চেঞ্জগুলো কাজে লেগেছে, তার প্লেয়াররা মাঠে সেটাকে রিফ্লেক্ট করেছে এবং যে লিমিটেড রিসোর্সের কথা বলি, সেই লিমিটেড রিসোর্স নিয়ে কিন্তু জামশেদপুর কাজের কাজটা করে দিয়ে গেল। ওখানেও কিন্তু অনেক প্লেয়ার অ্যাভেলেবেল নেই, জামশেদপুরেও কিন্তু বেশ কিছু ইন্ডিয়ান প্লেয়ার অ্যাভেলেবেল নেই। আর East Bengal এর দিকে তাকালে যেটা সবচেয়ে মেন আনঅ্যাভেলেবেল প্লেয়ার সে হচ্ছে সাউল ক্রেসপো। বাট একজন প্লেয়ার যদি তোমার অ্যাভেলেবেল না থাকে আর তারপর যদি এই পারফরমেন্স হয়, you can not blame. So জানি না East Bengal এর জন্য at the last of the season কি ওয়েট করে রয়েছে, কতটা বেটার রেজাল্ট আগে সিজনগুলোর থেকে East Bengal করতে পারে। বাট যে সুপার কাপের পারফরমেন্স, চ্যাম্পিয়নশিপ কোথাও East Bengal সমর্থকদেরকে একটা ভরসা দিচ্ছিল, একটা কোথাও টার্গেটে ঢোকাচ্ছিল যে ভালো কিছু হতে পারে, সেখান থেকে অনেকটা পেছনে কিন্তু East Bengal গেল। এবং এখান থেকে যা কিছু করার, যা কিছু রেকটিফাই করার এবং আবারও East Bengal এর যে টার্গেটটা ছিল বা East Bengal কে নিয়ে সমর্থকদের যে স্বপ্নটা ছিল সেই রাস্তাতে ফিরিয়ে আনার একমাত্র দায়িত্ব বা রেসপন্সিবিলিটি পুরোটাই কিন্তু কার্লোস কুয়াদ্রাতের। দেখা যাক পরের ম্যাচটা তিনি কিভাবে অ্যাপ্রোচ করেন, আস্তে আস্তে যত ম্যাচ রয়েছে প্রত্যেকটা ম্যাচকে তিনি কি আঙ্গিকে নিয়ে আসেন, কারণ এরপর কিন্তু আরও টাফ ম্যাচ সামনে আসছে। চেন্নাইন এফসির ম্যাচটার পরে কিন্তু ওড়িশা, গোয়া, মোহনবাগান, বুঝতে পারছো কত টাফ ডেজ East Bengal এর সামনে রয়েছে এবং সেটা কতটা East Bengal কাটাতে পারবে এবং আবারও ভালো ছন্দে ফিরতে পারবে। বড় সড়ো কিন্তু কোশ্চেন তুলে গেল এই টিমের পারফরমেন্সের নিরিখে। একমাত্র প্লেয়ার যাকে নিয়ে বলে আমি ভিডিওটা শেষ করতে চাই সেটা হচ্ছে সৌভিক চক্রবর্তী। আমি অন্তত মাঠে দেখলাম যে সৌভিক চক্রবর্তী আর ক্লেটন সিলভা এর বাইরে খুব বেশি প্লেয়ার যে East Bengal এর জার্সির যে ওজন রয়েছে বা কোথাও একটা লিগাসির জন্য আমাকে খেলতে হবে, সমর্থকদের জন্য আমাকে খেলতে হবে, ম্যাক্সিমাম প্লেয়ার হয়তো সেটা রিলেট করার চেষ্টা করে না সবসময়। আমি বলতে বাধ্য হচ্ছি, যদি কারো খারাপ লাগলে I am sorry. এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.